বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে শাহী পেঁপের উপর অসংখ্য প্রতিবেদন দিয়েছি। আজকে যেটা আমাদের উদ্যোক্তারা ফেস করতেছেন পেঁপের যে রোগ, যেটাকে আমরা বলতেছি পাতা টোকলা নাগা। ভাইয়া আপনারা দেখেন, এখানে আসলে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা সম্ভব নয়। এই যে পোকাগুলো আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এটাকে বলা হয় চোষক বা গোগক বা আসলে টোকলা ব্যারাম, যেটাকে আমরা বলি। অসংখ্য চোষক পোকার আক্রমণে এইরকম হয়, এটা হয়। এটাকে প্রতিরোধ করার জন্যে এই বছরই কিন্তু এই রোগটার প্রবণতা অনেক বেশি। আপনারা আসলে অনেকে আমাকে ফোন কল করতেছেন যে রুবেল ভাই আসলে পেঁপের চারা এরকম টোকলা লাগে আসতেছে বা জটলা লাগতেছে, যে যেটাই বলেন। আসলে এটার একটা রোগ, এটা নতুন উপদ্রব। আমি এক সময় বলছিলাম আপনাদের, আমাদের দেশে কৃষিটাকে ধরে রাখা অত্যন্ত জটিল এবং কঠিন হবে, কারণ আমরা আসলে আল্লাহর কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমরা আসলে সবসময়ই মনে করে থাকি আমরা পাই থাকি, আমরা করেই থাকি, হ্যাঁ আমরা আমাদেরকে আল্লাহ দিবে না কেন। পৃথিবীতে যখনই যে কোনো দুর্যোগ আসছে সেটা কিন্তু আসলে ফসল আদির উপরই আসছে, আর আমরা কিন্তু এই ফসল আদির উপরই নির্ভরশীল। এই ফসলগুলা এক সময় দেখা যায় যে অতি তাপমাত্রায় আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আবার দেখবেন যে অতি বৃষ্টিতেও নষ্ট হয়ে যাচ্ছে। এগুলার প্রতিকার আসলে আমরা বহির্বিশ্বের কৃষিগুলাতে দেখি তারা আসলে বিভিন্নভাবে সেট করে সেটের ভিতর সে সমস্ত চাষবাসগুলো করে। কেন করে? এই সমস্ত প্রতিকূল আবহাওয়াগুলো থেকে বাঁচার জন্য। কিন্তু বাংলাদেশ ছিল আসলে ছয় ঋতুর দেশ, সেই ঋতু কিন্তু এখন আর সেই ছয় ঋতুতে নাই। যখন বর্ষা হওয়ার কথা তখন বর্ষা হয় না, আবার যখন আসলে খরা হওয়ার কথা তখন খরা না হয়, আবার বর্ষা হয়। এগুলো বিভিন্ন সমস্যা থাকে। এক সময় আমাদের কৃষির উপর আরও অনেক বড় এফেক্ট পড়বে। আমাদের আসলে চাল চলনের কারণে আমরা বিভিন্নভাবে দিন ইসলাম থেকে পর্যায়ক্রমে ক্রমে সরে যাচ্ছি। এগুলাই আমাদের আসলে ফল, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, পোকামাকড়ের উপদ্রব। এটা থেকে আমরা আমাদের গাছগুলোকে একটু যদি লক্ষ্য করেন প্রিয় দর্শক, সতেজ রাখার জন্য এরকম হয়েছিল, আমরা এগুলাকে সুন্দরভাবে পরিবেশ দেওয়ার জন্য আপনারা টিডো প্লাস এসিআই কোম্পানির এবং ভাটিমেক আমরা ব্যবহার করে এই শোষক পোকাগুলা থেকে গাছগুলাকে সুস্থ রাখার চেষ্টা করতেছি। আল্লাহ যেন সবার পেঁপের গাছগুলাকে সুস্থ রাখে। প্রিয় দর্শক, এবার আমার পেঁপে নতুন করে লাগার মতো আমার আসলে জায়গা নাই। আর আমাদের এলাকায় যেটুকু জমি এগুলা অনেক মূল্যের এবং অকেজো জমিগুলাতে কৃষির আওতায় আনতে গেলে যে পরিমাণ পরিশ্রম হয়, হওয়ার পরে যখন জমিগুলাকে ভালো করা হয় তখন আসলে তারা নিজেরাই চাষবাস করে। এই থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমি আর কোনো নতুন করে কৃষির জমির বাড়ার কোনো চেষ্টা করব না, এগুলাতেই আমরা পেঁপা দিছি। এবং প্রিয় দর্শক, গাছগুলাই আমাদের কিছু পেঁপা আছে, সামনে বারও যেগুলা আমরা আপনাদেরকে দেখাইছিলাম সেই পেঁপাগুলো কিন্তু এবছর মোটামুটি বছর ধরে মোটামুটি ভালো হারভেস্টিং হয়েছিল এবং এই বছর কিন্তু পেঁপার ভালো মার্কেট ছিল। ঝড় বাতাসের পরেও যে পেঁপার গাছগুলো আমার আছে এগুলাকে একটু কৃষির কাজকর্ম একটু গুছাই নিতে পারলে আমরা এই গাছগুলোকে আবার যত্ন করে সামনের জন্য আসলে প্রস্তুত করব। প্রিয় দর্শক, আপনারা পেঁপার জন্য এই টিডো প্লাস এবং ভাটিমেক একতারা এগুলা নিয়মিত ব্যবহার করবেন, করলেই জটলায় যেগুলা লাগছিল কিন্তু প্রিয় দর্শক আমরা এই ওষুধটা ব্যবহার করে কিন্তু গাছগুলা মোটামুটি গোটা বাগানে এখনো 2-3টা গাছ আছে, এগুলাকে উঁকড়ে ফেলে দেব। যারা পেঁপে চাষ নিয়ে এই সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই টিডো প্লাস এবং ভাটিমেক একতারা এগুলা নিয়মিত ব্যবহার করবেন। আর আদাতে তো আমরা আদার উপর অসংখ্য ভিডিও দিছি। প্রিয় দর্শক, এই নেটিং পদ্ধতিতে আদা খুবই সুন্দর বর্তমান আমাদের আছে এবং গাছগুলো খুবই সুন্দর আছে। আল্লাহ যদি কোনো বিধি ভাবনা না দেয় তাহলে কিন্তু আসলে আল্লাহর রহমত আমরা স্বপ্ন দেখতেছি যে এই নেটিং পদ্ধতি বাংলাদেশের একটা সর্বোচ্চ পদ্ধতি হবে এবং এই জায়গাগুলোতে আদার ফলন বেশি হবে এবং একবার নেট করলে আমরা পরবর্তীতে এগুলাতে আবার নতুন করে কিছু খাবার দিয়ে আবার মাটি টাটি দিয়ে আমরা ইনশাল্লাহ ভালো করতে পারবো। এই স্বপ্ন, এই আকাঙ্ক্ষা নিয়েই কাজ করতেছি। আপনারা এইভাবে পেঁপাকে যত্ন করেন এবং আদাকে ঘন বর্ষার কারণে আপনারা সবসময় যাতে পানি জলাবদ্ধ না থাকে জমিগুলাকে নিষ্কাশনের ব্যবস্থা করবেন এবং আপনারা নিয়মিত স্প্রে করবেন। আদা আসলে 25% ব্লাস্ট সবসময় ধরে থাকে, আদার এটা সবচাইতে বড় একটা রোগ। এবং পেঁপাতে আসলে রোগ ব্যাধ খুবই কম হয়, কিন্তু আসলে আবহাওয়ার গড়মিলের কারণে আমাদের পেঁপারও এই যে রোগগুলা আসতেছে, এগুলা নিয়মিত স্প্রে করেন। আর কৃষিতে লেগে থাকেন, কৃষি আমাদের ধারক বাহক, কৃষি করে আমরা জীবিকা নির্বাহ করি যারা, তারা ওই একদিন 10 দিন 20 দিন পর যদি আপনি দেখতে আসেন তাহলে আপনার ফসল নষ্ট হয়ে যাবে। কি হলো আমার ভস করে যে আদার পাতা 2 দিন আসে নাই খাওয়া ফেলছে, দ্রুত গতিতে স্প্রে দিয়ে সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। কৃষকের নিয়ম হলো প্রতিদিনই যেন সে তার কৃষি জমিতে আসে এবং সেই গাছপালা ফসল আদির সাথে সম্পর্ক ভালো রাখে এবং আল্লাহর কাছে চায়, তাহলে আল্লাহ তাকে নিরাশ করবে না। কৃষি কখনো আমাদেরকে সর্বক্ষান্ত করে না। কৃষি আমাদের আসলে একটা মহব্বতের যদি ফসল হয়, আমরা যদি মহব্বত করতে পারি, তাকে আসলে সবসময় পরিচর্যা করতে পারি, দেখবেন এক সময় ইনশাল্লাহ আমাদের কৃষি আমাদেরকে অনেক উপরে নিয়ে যাবে। এবং কৃষির বিকল্প নাই। কৃষি শিল্প পৃথিবীর সবচেয়ে বড় শিল্প। এই শিল্প ইনশাল্লাহ আমাদেরকে একসময় ঠুকতে ঠুকতে একটা ভালো জায়গাতে যেন সবাইকে নেই। আর আপনারা সব শেষ কথা যেটা, আপনারা পরিশ্রমী হন, পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম করেই আসলে জীবিকা নির্বাহ করলে আমরা সুস্থও থাকব এবং হালাল পথে উপার্জনের জন্যে আমরা এই কৃষিকে ইনশাল্লাহ বেছে নিছি। এই পেঁপা, শাহী পেঁপে একটা ভালো জাত ছিল, এটা যারাই করছেন তারা ইনশাল্লাহ ভালো করছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।